হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা ভালো আছো। তো দেখো আমি এখন আছি দামোদর নদীতে। তো দেখো আমি বোটের ওপরে চেপে আছি। তো ওই পার গেছিলাম, এই পার পেরোবো, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে জল আমি শেয়ার করছি। তো ভিডিওটি কেমন লাগছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তো ওয়েদারটা খুবই তখন ভালো লাগছিলো, তাও তোমাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো আরও জল বেড়েছিল, তো এখন জল একটু মরে গেছে। তো আমার তো খুবই ভালো লাগে। তো কার কার ভালো লাগে দামোদর নদীতে কমেন্টে জানাও। তো দেখছো আমি এখন বোটের ওপরেই চেপে আছি, হালকা হালকা জলের ঢেউ আছে। তো ওই পারে গিয়েছিলাম, আমি আবার এই পারে আসবো। তো আমি এখন বাড়ি আসছি, ঠিক আছে। এক জায়গায় গিয়েছিলাম, তো ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করি, তো শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আমার পাশে থেকো। তো দেখো এই দিকটা ঢেউ বেশি আছে, তো ওই দিকটা কম ছিল, তো এই দিকটা বেশি। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, রাখলাম।